বন্ধুরা, অমৃত থেকে এক বিন্দু চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আজকে বন্ধুরা আলোচনার বিষয়, কি ধরনের রেখা হাতে থাকলে সেই ধরনের ব্যক্তি ধার্মিক হয়, প্রেমিক হয়, দয়ালু হয় এবং এরা সৎ চরিত্রবান হয়, সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, সর্বপ্রথম যে রেখাটি আমি দেখাবো, দেখুন হৃদয় রেখা। আপনারা হয়তো সকলেই জানেন হাতের যে প্রধান রেখাগুলো, তারপরও আমি দেখিয়ে দিই। এই যে যে রেখাটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আয়ু রেখা এবং এই রেখাটা হচ্ছে হৃদয় রেখা, এই রেখাটা হচ্ছে শিরোরেখা। এখান থেকে যে রেখাটা ওঠে এটা হচ্ছে ভাগ্য রেখা। তো বন্ধুরা, এই যে যে রেখাগুলো রয়েছে এগুলো হচ্ছে হাতের সাধারণ রেখা। এই রেখাগুলো প্রায় সব মানুষের হাতে থাকে। তো বন্ধুরা লক্ষ্য করে দেখুন যে এই যে যে হৃদয় রেখাটা রয়েছে, এই হৃদয় রেখাটা যদি দুই ভাগে বিভক্ত হয়, এরকমের দুই ভাগে যদি বিভক্ত হয়, এখানে যেমন দুই ভাগে বিভক্ত হয়েছে, এরকম যদি দুই ভাগে বিভক্ত হয়ে একটি অংশ বৃহস্পতির ক্ষেত্রে, একটি অংশ এই দেখুন এই বৃহস্পতির ক্ষেত্রে, আর একটি অংশ যদি এই শনির ক্ষেত্রে থাকে, তবে জাতকের হৃদয় স্নেহ, প্রীতি, প্রেমপূর্ণ হয়ে থাকে, সরল মন হয় এদের। প্রেমের ক্ষেত্রে এরা সুখী হয়, অনেক ক্ষেত্রে আঘাত পেয়ে এরা ধর্মপথে অগ্রসর হয়। এরা সৎ পথে এবং সৎভাবে জীবনযাপন করা পছন্দ করে এবং এদের জীবনযাত্রা পরিচালনা করতে ভালোবাসে। এরপরে লক্ষ্য করে দেখুন, যদি কারো হৃদয় রেখা, এই যে যে হৃদয় রেখাটা রয়েছে, এই হৃদয় রেখার পাশাপাশি সমান্তরালে যদি কোনো সাপোর্টিং হৃদয় রেখা থাকে, যদি এরকমের কোনো রেখা কারো হাতে দেখা যায়, তবে জাতক নীতিবান, দয়াবান, প্রেমিক ও শিল্পী হয়। এদের অনেক গুণ থাকে। এরা পরিষ্কার পরিচ্ছন্ন ও সুরুচিপূর্ণ হয়। এদের প্রতিভা হয় বহুমুখী। এরা যে কোনো কাজেই খ্যাতি ও সম্মান লাভ করে। পরের দুঃখে এদের হৃদয় বিচলিত হয়। এরপরে লক্ষ্য করে দেখুন, যদি এই হৃদয় রেখাটি এই হৃদয় রেখাটি এই বুধের দিকে না গিয়ে, বুধের ক্ষেত্রের দিকে না গিয়ে এই নিম্ন মঙ্গলের দিকে, এই যে যে মঙ্গলের ক্ষেত্রটি, মঙ্গলের ক্ষেত্রের দিকে যদি নিচের দিকে বেঁকে যায়, তবে এ ধরনের জাতক হয় ধার্মিক। এদের সংসারের প্রতি তেমন একটা আসক্তি থাকে না। এরা সংসারের প্রতি আসক্তি না থাকার কারণে এরা যোগ ও তন্ত্র সাধনা, বিভিন্ন শাস্ত্র আলোচনার সময় কাটাতে এরা ভালোবাসে। বিলাসপূর্ণ জীবন এরা ভালোবেসে থাকে। তো বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখেছেন আমি আশা করি। তো যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করলে সবার প্রথমে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ। সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং প্রচুর পরিমাণে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।